হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। ভাবলাম না এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আজকে মোচার বড়া করে ঝোল করব, তার মধ্যে কিন্তু চিংড়ি মাছ আছে। মোচাটার মধ্যে আমি চিংড়ি মাছ পেস্ট করে দিয়েছি, আর দিয়েছি নুনিয়া আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ভালোভাবে পেস্ট করেছি। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, আদা রসুন আর একটুখানি নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। ভালোভাবে মেখে আমি বড়া করে নিয়েছি, দেখেছো তোমরা। তারপর একটুখানি চিংড়ি মাছ ছিল, ওটাকেও আমি হালকা ফ্রাই করে নিলাম। তারপরে আমি মশলা এটাতে দিয়েছি আদা রসুন পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালোভাবে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর সোমবারা কী দিয়েছি বলো তো, আমি এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সোমবারা দিয়েছি, আর একটু ডুমডুম করে আলু কেটে নিয়েছিলাম, আলুটাকে ফ্রাই করে রেখেছি। তারপর মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়েছি। এভাবে একবার রান্না করো, দারুণ দারুণ লাগে। দেখো আলুটা আর চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি ভালোভাবে এখন কষিয়ে নেবো এই মশলার সাথে। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, কি বলবো, দারুণ গন্ধ বেরিয়েছে, মানে আমার এখনও জিভে জল চলে এসছে। তোমরা একবার মোচার বড়া এভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালোভাবে কষিয়ে দেওয়ার পর জলের পরিমাণটা তোমরা যে যেরকম রাখবে সেই অনুযায়ী জলটা দিও। তারপরে জলটা ভালোভাবে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তোমার গরম মশলা। দেখো গরম মশলা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখন আমি বড়াটা দিয়ে দিব, যেটা আমি মোচার বড়াটা যেটা বানিয়েছি, মানে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি কিন্তু বড়াটা। তোমরা একবার ট্রাই করো এইভাবে, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে আর দারুণ লাগে। নামানোর আগে একটু ঘি দেবে, আমার কাছে ঘি ছিল না সেজন্য এই ঘিটা আমি স্কিপ করলাম। তোমরা থাকলে কিন্তু অতি অবশ্যই একটু ঘি দিও। তারপর গরম মশলাটা দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি 5 মিনিট।
হয় রান্না।
দেখো এখন দারুণ দারুণ অসাম, গরম গরম খাবে ভাতের সাথে, দারুণ লাগে, দারুণ।
কেমন লাগলো রেসিপিটা প্লিজ একটুখানি কমেন্ট করবে। এইভাবে একবার মোচা দিয়ে চিংড়ি মাছ বেটে বড়া করে রান্না করো, দারুণ লাগে।
একবার ট্রাই করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করো, আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, একটু শেয়ার করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও।
ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করো।
একবার এভাবে এই রেসিপিটা রান্না করো, আশা করি তোমাদের খুব পছন্দ হবে।
আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো?
সত্যি অসাম লাগে। চিংড়ি মাছ তো খেতে সবাই ভালোবাসো, প্লিজ তোমরা একবার ট্রাই করো।
চলো রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। চলো টাটা আজকের মতন।